Hello viewers, welcome my Kochur gamer YouTube channel. আবারও চলে আসলাম নতুন একটি চ্যালেঞ্জ ভিডিও নিয়ে। আমার একজন সাবস্ক্রাইবার আমাকে কমেন্ট করেছেন, কচুর গেমার ভাই পারলে শর্টগানের একটা এমো দিয়ে একটা এনিমি মেরে দেখান, পারবেন না জানি। ভাই কচুর গেমারকে চ্যালেঞ্জ, চলো চ্যালেঞ্জ কমপ্লিট করা যাক। যতক্ষণে ম্যাচ স্টার্ট করছি ততক্ষণে ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে কচুর গেমারের সাথেই থাকো। চলো ম্যাচ মেকিং হয়ে গিয়েছে, এখন আমরা শর্টগান কিনে নেই। এখন শর্টগানের অ্যামোগুলা ফেলে দিব, বাড়তি থাকা একটা অ্যামো ফেলে দিলাম। সবাই দেখতে থাকো আমরা গিয়ে কিভাবে একটা ওয়ান ট্যাপ মেরে আসি। ভাই এনিমিটা কচুর গেমারকে দেখে ভয়ে দাঁড়িয়ে আছে। আমাদের চ্যালেঞ্জ কমপ্লিট করার কাজ চ্যালেঞ্জ কমপ্লিট। আপনাদের কাছে আর কোনো চ্যালেঞ্জ থাকলে কমেন্টে জানাতে পারেন। আজকের ভিডিও এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।